বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি মিশ্রণ ও অনুপাত চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, একটি সোনার গয়নার ওজন 32 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তো এখানে সোনার গয়নার ওজন আছে 32 গ্রাম, সোনা ও তামার অনুপাত আমাদের বের করতে হবে 3:1 থেকে আমাদের সোনার পরিমাণ ও তামার পরিমাণ। এরপর এতে কি পরিমাণ সোনা নতুন করে মেশালে অনুপাত 4:1 হবে, তো সেটাই আমাদের বের করতে হবে। তো এখানে সমাধানে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে কি লিখব যে সোনা ও তামার অনুপাত, সোনা ও তামার অনুপাত সমান সমান 3:1। এখন এই যে 3:1, এর এক একটা হচ্ছে রাশি, তো আমরা এখানে লিখব অনুপাতের রাশিদ্বয়ের সমষ্টি, অনুপাতের রাশি দ্বয়ের সমষ্টি সমান সমান 3 যোগ 1 সমান সমান 4। সোনার পরিমাণ, তাহলে সোনার পরিমাণ কত হবে? সোনার পরিমাণ সমান সমান মোট সোনা ও তামার মিশ্রণে যে গয়নাটি তৈরি হয়েছিল সেটা ছিল 32 গ্রাম। তো আমরা টোটাল হচ্ছে 32 গ্রাম, তো 32 এর 3-4 এত গ্রাম লিখব।
এত গ্রাম। তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি কি হবে, 4 8 32, 3 8 24, অর্থাৎ সোনার পরিমাণ 24 গ্রাম। সোনার পরিমাণ 24 গ্রাম। তাহলে তামার পরিমাণ কত হবে? তামার পরিমাণ তাহলে আমরা লিখব সমান সমান 32-এর 1/4 এত গ্রাম। যেহেতু তামার অনুপাত দেওয়া ছিল 1, তাহলে এখানে 4 8 32 আমরা কাটাকাটি করলে থাকে হচ্ছে 8 গ্রাম। এই 8 গ্রাম হচ্ছে তামার পরিমাণ। তাহলে অঙ্কে বলছে কি যে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে। তো আমরা লিখব মনে করি এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে। তো এখানে লিখব যে মনে করি, এখানে এক্স না দিয়ে ইয়ে ধরলেও চলবে, তো আমি এক্স দিয়ে ধরছি, এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে। এটা আমরা মনে করে নিচ্ছি বা ধরে নিচ্ছি। তো প্রশ্ন মতে তাহলে আমরা কি লিখতে পারবো? প্রশ্ন মতে লিখব যে 24 যোগ এক্স, অর্থাৎ সোনা 24 গ্রাম পেয়েছি, তার সাথে এক্স যোগ করে দিচ্ছি, এত এস টু কত 8, যেহেতু তামার পরিমাণ 8, সমান সমান আমরা লিখব 4:1। 4:1 লেখার পরে আমরা কি করব, মাঝখানে সমান সমান আছে এখানে বা দিব, দিয়ে 24 যোগ এক্স বাই 8, এই টুর জন্য আমরা নিচে 8 বসিয়ে দেবো, সমান সমান 4 বাই 1 বসিয়ে দেবো। এবার কি করব, এবার আমরা লিখব বা 24 যোগ এক্স এর সাথে 1 গুণ করলে 24 যোগ এক্সই হয় সমান সমান, অর্থাৎ আমরা 8 গুণন করে দেবো, 4 এটা 32। এবার কি করব আমরা লিখব বা এক্স সমান সমান 32 বিয়োগ 24, তাহলে সমান সমান কত বেরোচ্ছে? 8 বেরোচ্ছে। তো এই এক্সের মান আমরা 8 পেয়েছি। তো এখানে অঙ্কে বলেছে কি যে কত পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে, তাহলে কি হবে? 8 গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে। তো আমরা এখানে লিখব অতএব এক্স সমান সমান 8, সুতরাং লিখব নির্ণয় উত্তর, অতএব তো এখানে আমরা উত্তরটা লেখার আগে আমরা লিখব যে সুতরাং 8 গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে, সরি 1 হবে। এখানে হবে কথাটা লিখে দিলাম। এরপর এখানে লিখব যে অতএব নির্ণয় উত্তর বা শুধু উত্তর যেটা লিখি কত 8 গ্রাম। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটি। তো যদি কারো সমস্যা হয় বুঝতে অবশ্যই কমেন্টে জানাবেন, ভুলভ্রান্তি হতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।